বন্ধুরা, আজকে ইলিশ মাছ ভাজি করুম আর ব্যাঙ্গালু দিয়ে বেগুন দিয়ে মাথাটা রান্না করুম। আমরা মাওয়া ঘাটে যাইতে পারি না, তাতে কি হয়েছে, কিন্তু মাওয়ার ইলিশ মাছ খাইতে পারি। এখন বেটার তো কয় মাওয়ার ইলিশ, এখন কেনকার ইলিশ সেটা তো আর জানি না। এই যে আর সরে আয়া পড়ছে। সর, আও আও করিস না। না, এটা দিয়ে ডিম হয়েছে।
ডিম হইছে, ওই ডিম হইছে রে, ডিম হইছে রে।
বন্ধুরা, বাড়িতে বাজার সদাই নাই, তাই বেঙ্গালু আমরা তো খাই, বেঙ্গালুটা আমরা পছন্দ করি। গাছে থেকে বাইরে নিয়ে আইছি।
আজকে হলো জাল ধরাইতে কাশি খালে যেতাছে, এই কখন থেকে মাই চেষ্টা করতেছে, আর জাল জ্বলে না। এই খড়িগুলো হলো ভিজা, একটু একটু ভিজা থাকার কারণে এই জালটা ধরাইতে কষ্ট হয় মার।
এই সর, এই পেঁয়াজ কাঁচামরিচ কাটুম সর তো।
ওর লেগে মাছ থুয়া হয় যে উপর দাও।
মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এই যে লবণ। মাছটা এই যে হলুদ দিয়ে আর মরিচ দিয়ে লবণ দিয়ে মাখায় নিবাসি সুন্দর করে। তেল দিয়ে দিলাম, মিল্লা।
ভাজা শেষ।
তেল টুক রাখলাম না, তেলের মধ্যে অন্য তরকারি রান্না করলাম, আর একটু তেল দিব। এই
এই
একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে আদা রসুন জিরা বাটা এই যে দিয়ে দিলাম। ভালো করে মাথাটারে কষাই নেবেন বন্ধুরা। মাথাটা কষাই নিবেন ভালো করে। এই মাথাটা কষাইতে কষাইতেই একলাই ভাঙ্গা যাবো, এটা কিছু করতে হইব না। সব ময় মশলা দিয়ে এই যে দেখেন কিভাবে কষাই নিবেন, এইভাবে আপনারা কষাইয়ে তারপরে সবজিটা দিয়ে দিবেন। তাহলে মশলার গ্রা গন্ধ কইলে তরকারিটা মজা লাগে না, যত কষাইবেন তরকারি তত মজা লাগবে। মশলা কষানোটা হয়ে গেছে, এখন এই যে আমি সবজিগুলা দিয়ে দিতেছি।
একটু পানি দিয়ে দিলাম, কারণ সবজিটা গলবো তো, এই জন্য একটু পানি দিয়ে দিলাম।
এই দেখেন,
আলু গলছে নাকি? গলছে প্রায়। জল দিয়ে দিলাম। এই মানে এটা পানি।
এই যে ঝোল দিল।
এখন জাল হইব সুন্দর করে, এখন জাল হইব আর মাখা মাখা হইব তরকারিটা। এই যে মাথা কিন্তু ভাঙ্গে গেছে, দেখছেন? নাড়তে নাড়তে মাথাটা ভাঙ্গে যাইব।
আমগো তরকারি হওয়ার পথে মাস্টার শেফ মা এখন দেখবো। জাল ছিটে গেছে বন্ধুরা।
এটা কি কয় জানিস?
কি
ঘন্ট।
ঘন্ট কয়?
হম, নুন দেখ, নুন দেখে রেডি হ, বাজার যাম। কি হয়েছে?
ও
নুন হয়েছে?
আর একটু লাগে, অল্প অল্প।
আর একটু লাগবো।
শেষ তোমার স্বাদটা একবারে বেগুন বেগুন একটা স্বাদ আইছে, বেঙ্গালো বেঙ্গালো একটা স্বাদ, আর আলু আলু একটা স্বাদ।
মায়ের এত তরকারি যতই খারাপ হোক স্বাদ কইব সন্তানেরা,
কিরে মজা হয়েছে নি? হ্যাঁ মজা হয়েছে নি? এই
খাইলে সে বুঝবো মজা হয়েছে।
ও তো মাছ খাইছে। নামায় নয়তাছে বন্ধুরা, পাতিলটা দেখছেন নি?
আমরা মানুষ দুইজন, আমাকে পাতিলেও ছোট ছোট।
হুম,
যখন আমার বৌমা আসবে, নাতিপুতি হইব, তখন আমাকে পাতিলেও বড় হইব। এই যে তরকারি বন্ধুরা, এই রান্না বাড়া শেষ, খুদা হাফেজ।
তো রান্না বান্না শেষ। বাহ।